আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগতম। শুরুতে জানাব সংবাদের শিরোনাম। একসঙ্গে ৫ শতাধিক মুক্তিযোদ্ধার মৃত্যু, পাঁচবিয়ে যুক্ত ও দিবস ঘোষণার দাবি। আরও জানবেন সংবিধানসহ মৌলিক কাঠামোগত পরিবর্তন করতে নির্বাচন লাগবে, জোনায়েদ সাকি। এরপরে জানবেন মুক্তিযুদ্ধের মীমাংসিত বিষয়ে প্রশ্নবিদ্ধ হলে বাংলাদেশ এগোতে পারবে না। সেই সাথে জানবেন চট্টগ্রামে বিএনপি ও জামায়াতের নেতাকর্মীদের সংঘর্ষ। সংবাদ শেষে থাকবে খালেদা জিয়ার লন্ডন যাত্রা, নেতাকর্মীদের ফুটপাতে দাঁড়ানোর নির্দেশনা বিএনপির। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখবেন বিস্তারিত। Dinajpur Maharaja school mine tragedy দিবস ছিল গতকাল। ১৯৭২ সালের ৬ জানুয়ারি মহারাজা গিরিজানাথ হাইস্কুলের ট্রানজিট ক্যাম্পে ভয়াবহ মাইন বিস্ফোরণে ৫ শতাধিক বীর মুক্তিযোদ্ধা শহীদ হন। সদ্য বিজয়ী দেশে যখন মানুষ স্বাধীনতার স্বাদ নিচ্ছিলেন, মুক্ত বাতাসে নিঃশ্বাস নিচ্ছিলেন, তখনই ঘটে এমন রক্তক্ষয়ী ঘটনা। স্বাধীনতা পরবর্তী সময়ে ভয়াবহ এই মাইন বিস্ফোরণে একসঙ্গে ৫ শতাধিক মুক্তিযোদ্ধা নিহত হওয়ার ঘটনা বাংলাদেশে এটিই প্রথম ও একমাত্র। ইতিহাসের এই ভয়াবহ ও মুক্তিযোদ্ধাদের আত্মত্যাগের এই দিনটি এখনও অনেকেরই অজানা। বিভিন্ন স্থানে পুঁতে রাখা মাইন ও গোলাবারুদ উদ্ধার করতে গিয়ে বিস্ফোরণে নিহত হয়েছিলেন এসব মুক্তিযোদ্ধা। তাদের স্মৃতিকে অম্লান করে রাখতে ৬ জানুয়ারি স্মৃতি পরিষদ প্রতিবছরই নানা কর্মসূচি পালন করে। এবারও তারা শহীদ মুক্তিযোদ্ধাদের সমাধিতে শ্রদ্ধাঞ্জলি অর্পণ করেন। তাদের দাবি, মুক্তিযুদ্ধের স্মৃতিবিজড়িত এই ঘটনাটিকে পাঠ্যপুস্তকে অন্তর্ভুক্ত করার, যাতে করে আগামী প্রজন্ম দেশের অকুতোভয় মুক্তিযোদ্ধাদের ইতিহাস সম্পর্কে জানতে পারে। ৬ জানুয়ারি স্মৃতি পরিষদের নেতৃবৃন্দ জানান, ১৯৭১ সালে ১৬ ডিসেম্বর পাকিস্তানি হানাদার বাহিনীর আত্মসমর্পণের মধ্য দিয়ে দেশ স্বাধীন হয়। স্বাধীন দেশের বিভিন্ন স্থানে পাকবাহিনীর পুঁতে রাখা মাইন উদ্ধারের কার্যক্রম শুরু করেন মুক্তিযোদ্ধারা। দিনাজপুর শহরের উত্তর বালুবাড়ির মহারাজা হাইস্কুলে স্থাপন করা হয় মুক্তিযোদ্ধা ট্রানজিট ক্যাম্প। বিজয় অর্জনের পর ৩০ ডিসেম্বর পর্যন্ত এ ক্যাম্পে এসে সমবেত হন দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়সহ আশপাশের জেলার বীর মুক্তিযোদ্ধারা। সেই সময় ভারতের পতিরাম, হামজাপুর, বাঙ্গালপুর, তরঙ্গপুর, বাংলাদেশের নবাবগঞ্জ, ঘোরঘাট, ফুলবাড়ি, হাকিমপুর, দিনাজপুর সদর, ঠাকুরগাঁও, পীরগঞ্জ, রানীশকৈল ও হরিহরপুর এলাকা থেকে সংগ্রহ করা মাইন, গোলা বারুদগুলো সংগ্রহ করে ট্রাকে করে এই ট্রানজিট ক্যাম্পে নিয়ে আসতেন এবং জমা করতেন। এখানে সমবেত হওয়া ৮ শতাধিক বীর মুক্তিযোদ্ধা স্বাধীন বাংলাদেশকে পুঁতে রাখা মাইন মুক্ত করতে কাজ করছিলেন। ক্যাম্প থেকে সূর্যোদয়ের সঙ্গে সঙ্গে তারা বেরিয়ে পড়তেন পাক সেনাদের ফেলে যাওয়া, লুকিয়ে রাখা ও পুঁতে রাখা মাইন ও অস্ত্রশস্ত্র এবং গোলাবারুদের সন্ধানে। সন্ধ্যার দিকে উদ্ধার মাইন ও অস্ত্র জমা করা হতো মহারাজা স্কুলের দক্ষিণাংশে খনন করা বাংকারে। ১৯৭২ সালের ৬ জানুয়ারি মাগরিবের নামাজের সময় উদ্ধার অস্ত্র বাংকারে নামানোর সময় একজন বীর মুক্তিযোদ্ধার হাত থেকে একটি মাইন পড়ে যায়। এতে করে মাইনটি বিস্ফোরিত হয়। সঙ্গে সঙ্গে বাংকারের পুরো অস্ত্রভাণ্ডার বিস্ফোরিত হয়।
বিকট বিস্ফোরণে ভয়াবহ ধ্বংসযজ্ঞ সৃষ্টি হয় মহারাজা স্কুল প্রাঙ্গণসহ এর আশপাশের এলাকায়। এতে ৫ শতাধিক মুক্তিযোদ্ধা শহীদ এবং বহুসংখ্যক মুক্তিযোদ্ধা আহত হন। পরে ঘটনাস্থল থেকে আহতাবস্থায় অনেক মুক্তিযোদ্ধাকে উদ্ধার করে দিনাজপুর জেনারেল হাসপাতাল ও সেন্ট ভিনসেন্ট হাসপাতালে ভর্তি করা হয়। নিহতদের উদ্ধার করে এবং তাদের শরীরের খণ্ডিত হাত, পা, মাথাসহ বিভিন্ন অংশ জমা করা হয় মাঠের এক কোণে। নিহতদের শরীরের বিভিন্ন অংশ বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল, অনেককেই চেনা যাচ্ছিল না। পরের দিন ৪৫০-এর বেশি শহীদ মুক্তিযোদ্ধার জানাজা অনুষ্ঠিত হয় দিনাজপুর গোরে শহীদ ময়দানে। পরে নিহতদের সকলকে একসঙ্গে চেহেলগাজী মাজার সংলগ্ন এলাকায় গণকবর দেওয়া হয়। পরে আহতদের মধ্যে আরও ২৯ জন হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান। দিবসটিকে কেন্দ্র করে প্রতিবছর ৬ জানুয়ারি স্মৃতি পরিষদ ও দিনাজপুর প্রেসক্লাব বিভিন্ন কর্মসূচি গ্রহণ করে আসছে। এতবড় দুর্ঘটনা ও মুক্তিযোদ্ধাদের আত্মত্যাগের বিষয়টি পাঠ্যপুস্তকে অন্তর্ভুক্ত করা ও জাতীয়ভাবে দিবসটি পালন করার দাবি জানিয়ে আসছেন ৬ জানুয়ারি স্মৃতি পরিষদের নেতৃবৃন্দ। দিনাজপুর পৌরসভার সাবেক মেয়র ও ৬ জানুয়ারি স্মৃতি পরিষদের আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা শফিকুল হক ছুটু বলেন, সেদিন বিকট শব্দে পুরো শহর কেঁপে ওঠে। দুর্ঘটনার পর আমি ছুটে যাই ঘটনাস্থলে। সেখানে জীবিত ও নিহতদের উদ্ধার করেছিলাম সকলে মিলে। পরে আহতদের হাসপাতালে ভর্তি করি। সেদিন মাইন বিস্ফোরণে কতজন মুক্তিযোদ্ধা শহীদ হন তা সঠিকভাবে নির্ধারণ করা যায়নি। তবে সকালের রোলকলে উপস্থিত ছিলেন ৭৮০ জন মুক্তিযোদ্ধা। দুর্ঘটনার আগে ৫০ থেকে ৬০ জন মুক্তিযোদ্ধা ছুটি নিয়ে ক্যাম্প ত্যাগ করেছিলেন। অনুমান করা হয় যে সেদিনের ঘটনায় ৪.৫ শতাধিক এবং পরে আহতাবস্থায় যারা হাসপাতালে ছিলেন তাদের মধ্যেও অনেকেই মারা গিয়েছিলেন। সেই হিসেবে সেদিনের ঘটনায় ৫ শতাধিক মুক্তিযোদ্ধার মৃত্যু হয়েছিল। এছাড়াও ওই এলাকায় বসবাসরত ১৫ জন মানুষও মারা গিয়েছিলেন। ৬ জানুয়ারি স্মৃতি পরিষদের প্রতিষ্ঠাতা আহ্বায়ক আজহারুল আজাদ জুয়েল বলেন, দিবসটি পালন করা হয় যথাযোগ্য মর্যাদায়। শহীদদের স্মৃতিতে শ্রদ্ধাঞ্জলি প্রদান, আলোচনা সভাসহ বিভিন্ন কর্মসূচি পালন করা হয়। দীর্ঘদিন ধরেই আমরা একটা দাবি জানিয়ে আসছি যে ইতিহাসের এতবড় একটি ঘটনা অবশ্যই যাতে করে পাঠ্যপুস্তকে অন্তর্ভুক্ত করা হয়। এতে করে আগামী প্রজন্ম মুক্তিযোদ্ধাদের এত বড় আত্মত্যাগের কথা জানতে পারবে। একই সঙ্গে দিবসটি যাতে জাতীয়ভাবেও পালন করা হয় সেই দাবিও করেছি আমরা। সংবিধানসহ মৌলিক কাঠামোগত পরিবর্তন সম্পূর্ণ ও চূড়ান্ত করতে হলে নির্বাচন লাগবে বলে জানিয়েছেন গণতন্ত্র মঞ্চের নেতা ও গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি। শনিবার ৪ জানুয়ারি দুপুরে জাতীয় প্রেস ক্লাবের অডিটোরিয়ামে গণসংহতি আন্দোলন ঢাকা মহানগর উত্তর দক্ষিণের আয়োজনে নতুন গণতান্ত্রিক রাজনৈতিক বন্দোবস্ত প্রতিষ্ঠার লক্ষ্যে শীর্ষক গণসংলাপে তিনি এসব কথা বলেন। জোনায়েদ সাকি বলেন, আগামী নির্বাচন হবে একটি নতুন গণতান্ত্রিক সংবিধান তৈরির নির্বাচন। আগামী সংসদে কি কি মৌলিক পরিবর্তন হবে সেগুলো আমাদের আলোচনা করতে হবে। তিনি বলেন, আগামী নির্বাচন হবে নতুন বন্দোবস্ত তৈরির নির্বাচন।
কাজেই সেরকম সংস্কার সভা তৈরির জন্য আমাদের জনৈক্য তৈরি করতে হবে। আমরা দেশের জনগণকে নিজেদের অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে ঐক্য প্রতিষ্ঠার আহ্বান জানাই। তিনি আরও বলেন, অভ্যুত্থানে আহত যোদ্ধাদের অবিলম্বে চিকিৎসা নিশ্চিত করতে হবে। সরকারকে শহীদ পরিবারের দায়িত্ব নিতে হবে এবং রাষ্ট্রীয় মর্যাদা দিতে হবে। একই সঙ্গে বলব, মানুষ দ্রব্যমূল্যে নাকাল। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নিয়ন্ত্রণ করতে হবে। মানুষের জীবনের নিরাপত্তা নানাভাবে ব্যাহত হচ্ছে। আইনশৃঙ্খলার নানাভাবে অবনতি হচ্ছে। কেন আইনশৃঙ্খলা বাহিনী মানুষের নিরাপত্তা দিতে পারছে না, সেই জবাবদিহির ব্যবস্থা করতে হবে। সাকি আরও বলেন, ৭১ সালে আমাদের পূর্ব প্রজন্ম যে স্বপ্ন দেখেছিল, সে স্বপ্ন প্রতিষ্ঠা করেছে তরুণরা। আজ ৭১ সালের স্বপ্নের ধারাবাহিকতায় তরুণরা ২৪ সালের বাস্তবায়ন করেছে। ২০২৪ সালকে হাজির করা হচ্ছে ৭১ সালের বিপরীতে। ৭১ সালে রক্ত দিয়ে বাংলাদেশের জন্ম হয়েছে। ২৪ সালে ৭১কে পুনঃপ্রতিষ্ঠা করা হয়েছে। ৭১ এর ধারাবাহিকতা চলছে, তার ধারাবাহিকতায় বাংলাদেশ চলবে। গণফোরামের ইমেরিটাস সভাপতি ড কামাল হোসেন বলেছেন, সময়ের প্রয়োজনে জনাকাঙ্ক্ষা পূরণে সংবিধান সংশোধন কিংবা যুগোপযোগী করা রাষ্ট্রের জন্য চলমান প্রক্রিয়া। কিন্তু মুক্তিযুদ্ধের অর্জিত ও মীমাংসিত বিষয়গুলিকে প্রশ্নবিদ্ধ করা হলে তা আমাদের অগ্রসরমান বাংলাদেশ প্রতিষ্ঠাকে বাধাগ্রস্ত করবে। এ বিষয়ে আমাদের সবার দায়িত্বশীল হওয়া কর্তব্য। রবিবার ৫ জানুয়ারি জাতীয় প্রেসক্লাবের আব্দুস সালাম হলে গণফোরামের জাতীয় কাউন্সিল ২০২৪ পরবর্তী পূর্ণাঙ্গ কেন্দ্রীয় কমিটি ঘোষণা ও সমসাময়িক রাজনৈতিক পরিস্থিতি সম্পর্কে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। কামাল হোসেনের লিখিত বক্তব্য পাঠ করেন সভাপতি পরিষদ সদস্য জ্যেষ্ঠ আইনজীবী সুব্রত চৌধুরী। জুলাই গণঅভ্যুত্থানকে কেন্দ্র করে বাংলাদেশের জনগণ ও রাজনৈতিক দলগুলোর মধ্যে যে ঐক্য তৈরি হয়েছে, তার বিরুদ্ধে ষড়যন্ত্রের আভাস পাচ্ছেন বলে মন্তব্য করেছেন ড. কামাল হোসেন। তিনি বলেন, আমরা সারা জীবন ষড়যন্ত্র মোকাবিলা করেছি। জনগণের ঐক্যের বিরুদ্ধে তারা ষড়যন্ত্রকারী সবসময় ষড়যন্ত্র চালিয়ে যায়। ভালো কাজের বিরুদ্ধে ষড়যন্ত্রের আভাস সবসময় থাকে। জনগণকে ঐক্যবদ্ধ করেই এসব মোকাবিলা করতে হবে। তিনি আরও বলেন, জনগণের ঐক্যকে সংহত করেই সামনে এগিয়ে যেতে হবে। আমাদের সব পরিকল্পনা হবে জনগণকে নিয়ে। দুর্নীতি, সন্ত্রাসের বিরুদ্ধে আমাদের আন্দোলন চালিয়ে যেতে হবে। লিখিত বক্তব্যে কামাল হোসেন বলেন, বর্তমান বাংলাদেশের চলমান রাজনীতিতে যে অস্থিরতা বিরাজ করছে, তা সমাধানের একমাত্র পথ রাজনৈতিক ঐক্য। এই ঐক্যের ভিত্তি হল আমাদের জাতীয় চেতনা, যা ৫২-র ভাষা আন্দোলন, ৭১-এর মুক্তিযুদ্ধ, ৭২-এর সংবিধান এবং ২৪-এর গণঅভ্যুত্থানের চেতনা। সংবাদ সম্মেলনে দলের সভাপতি মোস্তফা মহসিন মন্টু বলেন, ৭২-এর সংবিধানের কবর রচনার কথা যারা বলছেন, তারা কি বুঝে বলছেন নাকি না বুঝে। ৭২-এর সংবিধান ৩০ লাখ শহীদের রক্তের বিনিময়ে অর্জিত সংবিধান। সংবিধান নিয়ে কেউ ছিনিমিনি খেলতে পারে। এতে সংবিধানের সংকট না, যারা অপব্যবহার করেছে তাদের সংকট। সংবিধান নিয়ে আলোচনা হতে পারে।
এ ধরনের বক্তব্য দিয়ে যারা মুক্তিযুদ্ধ, রাষ্ট্র সংবিধান নিয়ে বিতর্ক তৈরির চেষ্টা করছেন, তাদের এমন বিষয় থেকে বিরত থাকার আহ্বান জানাচ্ছি। তিনি বলেন, এই পরিস্থিতিতে যদি আমরা জাতীয়ভাবে ঐক্যবদ্ধভাবে এগিয়ে যেতে না পারি, তাহলে ২৪-এর গণঅভ্যুত্থান বিফলে যাবে। এ সময় দলের নবগঠিত কমিটি ঘোষণা করেন দলের সাধারণ সম্পাদক ডা. মিজানুর রহমান। তিনি জানান, মোস্তফা মহসিন মন্টুকে সভাপতি এবং ডাক্তার মোহাম্মদ মিজানুর রহমানকে দলের সাধারণ সম্পাদকের দায়িত্ব দেওয়া হয়েছে। এছাড়া ২০ সদস্য বিশিষ্ট সভাপতি পরিষদ ও ১০ সদস্য বিশিষ্ট উপদেষ্টা পরিষদ গঠন করেছে দলটি। সংবাদ সম্মেলনে আরও ছিলেন গণফোরামের সভাপতি পরিষদের সদস্য advocate S M Altaf Hossain, senior advocate Subrata Chowdhury, senior advocate AKM Juglul Hajdar Afrik, advocate Suraiya Begum, কোষাধ্যক্ষ শাহ নুরুজ্জামান প্রমুখ। চট্টগ্রামের মিরসরাইয়ে টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজের ৮২ কোটি টাকা ব্যয়ে বিজ্ঞানাগার নির্মাণের কাজে বালু সরবরাহ নিয়ে বিএনপির নেতাকর্মীদের সঙ্গে জামায়াতে ইসলামীর সংঘর্ষ ও ধাওয়াপাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে। সোমবার ৬ জানুয়ারি দুপুর ১২টার দিকে উপজেলার জোরারগঞ্জ বাজারে টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজের সামনে এ ঘটনা ঘটে। এতে উভয় দলের ৪ নেতাকর্মী আহত হয়েছেন। স্থানীয় ও দলীয় সূত্রে জানা গেছে, জোরারগঞ্জ টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজের ৮২ কোটি টাকা ব্যয়ে বিজ্ঞানাগার নির্মাণ কার্যক্রম চলমান। এই বিজ্ঞানাগার নির্মাণের কাজে বালু সরবরাহ নিয়ে বিএনপি ও জামায়াত নেতাকর্মীদের সঙ্গে সকালে কথা কাটাকাটি হয়। পরে দুই দলের নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। এতে জোরারগঞ্জ বাজারের মধ্যে ছড়িয়ে পড়ে আতঙ্ক। সেনাবাহিনী ও পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এ বিষয়ে বিজ্ঞানাগার নির্মাণের ঠিকাদারি প্রতিষ্ঠানের ইঞ্জিনিয়ার মাহবুব আলম বলেন, ভবন নির্মাণ কাজের জন্য বালু ভরাটের কাজ কোনো দলের লোকদের দেওয়া হয়নি। নমুনা দেখানোর জন্য জামায়াতের লোকজন বালু নিয়ে এলে বিএনপি নেতাকর্মীদের মধ্যে মারামারির ঘটনা ঘটে। এতে কয়েকজন আহত হন। বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার লন্ডন যাত্রা মঙ্গলবার রাত ১০টায়। এদিন তিনি রাত ৮টার দিকে গুলশানের বাসভবন ফিরোজা থেকে রওনা করবেন বিমানবন্দরের উদ্দেশ্যে। তার বিদেশযাত্রাকে কেন্দ্র করে নেতাকর্মীদের সড়কে অবস্থান না নিয়ে ফুটপাতে দাঁড়ানোর নির্দেশনা দিয়েছে বিএনপি। সোমবার ৬ জানুয়ারি মধ্যরাতে এক প্রেস বিজ্ঞপ্তিতে এ কথা জানান বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী আহমেদ। তিনি উল্লেখ করেন, বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া চিকিৎসার উদ্দেশ্যে ৭ জানুয়ারি মঙ্গলবার রাত ৮টায় তার গুলশানের বাসা থেকে হরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে রওনা হবেন। তিনি রাত ৯টায় বিমানবন্দরে পৌঁছবেন এবং রাত ১০টায় রয়্যাল কাতার আমারি এয়ার অ্যাম্বুলেন্স যোগে যুক্তরাজ্যের উদ্দেশ্যে রওনা দেবেন। রিজভী বলেন, এ উপলক্ষে ঢাকা মহানগর, উত্তর ও দক্ষিণ বিএনপি এবং সকল অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীদেরকে সুশৃঙ্খলভাবে রাস্তার ফুটপাতে দাঁড়িয়ে দেশনেত্রীকে বিদায় জানানোর জন্য বিশেষভাবে অনুরোধ করা হল, যাতে রাস্তায় যানবাহন ও পথচারী চলাচলে কোনো বিঘ্ন না ঘটে। এ বিষয়ে সকল নেতাকর্মী যথাযথভাবে নির্দেশনা মেনে চলবেন বলে আশা করা যাচ্ছে, বলেন রিজভী আহমেদ।